তো আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেল গা। বিয়ে হওয়ার বাসায় আসলাম, তখন স্বাভাবিক যে কোনো বাপ মায়ের এক কষ্ট লাগবে যে আমার মেয়েটাকে এত বড় করছি, আমার মেয়েটা আমার কাছ থেকে চলে গেছে গা, কই থাকবে কি খাবে, আমি খাওয়াইছি, এটা প্রত্যেকটা বাবা মামার একটা দায়িত্ব। তো আমি যখন মনে করেন ওকে নিয়ে এসে তখন আমাকে অনেক ফোন দেওয়া হয়েছে, আমাকে ভিডিও কল দেওয়া হয়েছে তোমার। আমি ও আবার কী করছে, আমাকে যখন চ্যাটিং করছে তখন ওই যে মেসেঞ্জ ফেসবুক ডিলিট করছে, কিন্তু মেসেঞ্জার ডিলিট ই ডিলিট করে না। তখন ফেসবুক যখন লগ ইন করছে তখন মেসেঞ্জারগুলো মেসেঞ্জারের কথাগুলো আইসা পড়ছে। তো আসার পর আমার দেখলো যে আমিই চ্যাটিং করছি, আমিও আসতে বলছি, নিশ্চিত আমি অপরাধী, তখন আমাকে তারা অপরাধী ভাববেই স্বাভাবিক। তখন আমাকে জোর গলায় বলতেছে তোমরা নিয়ে গেছো তাকে, তুমি নিয়ে গেছো, তোমরা কোথায় রাখছো কোথায় রাখছো বলো। তাই আমি বলি না নিয়ে নিই। তখন বললাম যে ওদিকে লোকজন পাঠাই দিয়েছে ওর বাপ মা খোঁজার জন্য, দেন মনে করেন পাইলো না। তখন মনে করেন আমরা কী করলাম, ওই বাসা ত্যাগ করে আমি চলে গেলাম আমার ভাইয়ের বাসায়, মিরপুরে ভাইয়ের বাসায় আশ্রয় নিয়েছি। তো ওখানেও আশ্রয় নেওয়ার পর ওখানেও গ্যাঞ্জাম হয়েছে। দেন মনে করেন আমি, আমার নাম তো মানিক, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির আরেকজন মানিক আছে, মেকআপ ম্যান মানিক ভাই, উনি অনেক বড় মেকআপ আর্টিস্ট, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত মেকআপ আর্টিস্ট। তো এখন ওনারা ভাবছে কি যে এই আকামটা ওই মানিক ভাই করছে, ওই মানিক ভাই। তো ওনারা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই আমার তো একটা শুটিং আছে, যে আপনি চলে আসেন অমুক জায়গায়, ভালো একটা বাজেটের কাজ কাজ পাইছি, তো আপনার আসতে হবে। তো আমি বললাম যে আমি এটা অলরেডি একটা শুটিংয়ে আছি, আমি কীভাবে যাবো, আমি অ্যাসিস্ট্যান্ট পাঠাইতেছি, আপনি ওর সাথে কথা বলেন, ওর সাথে কথা বলে জানায়েন, কথা ঠিক আছে পাঠান। তো আমার আমার সহকর্মী আছে, বন্ধু একজন মানুষ আছে, ওই যে তরিকুল, সরি ভুলে গেছে, তরিকুল না, ওর নাম হচ্ছে নূর, নাম নূর, নূরকে ওই ওই হ্যার অ্যাসিস্ট্যান্ট ছিল নূর, নূর কী হয়েছে, নূরকে ফোন দিয়েছে, নূর আবার কী করছে চলে গেছে ওখানে। তো চলে গেছে, নূর কী কী করছে একদম বাঁধছে চেয়ারের লাগে বাইন দেওয়া, মনে করেন আপনার ঠেকাইয়া বলছে এই মেয়েকে কই রাখছো বল, একদম চেয়ার লাগে বাইন দিয়ে পাঁচ ঘন্টা আটকায় রাখছিল ওরে। তো আট ঘর রাখার পর ভাই আপনি ভুল করতেছেন, আপনি যে মানিকের কথা ভাবছেন ওই মানিক সেই মানিক নেই, এই মানিকের দুইটা বাচ্চা আছে, ওনার এই মহানগরে মহানগরে ফ্ল্যাট নিজস্ব কেনা, উনি বাংলাদেশের নাম করা মেকআপ আর্টিস্ট। আপনি যে যে মানিকের কথা, উনি হলো জুনিয়র মেকআপ আর্টিস্ট, উনি ছোটো ছোটো কাজ করে। তো তারপর তার বিশ্বাস হয়েছে না, তারপর ছবি টবি দেখাইলো যে এই মানিক, এই মানিক, এই মানিক, এই মানিক, এই মানিক। তখন মনে করেন তাদের তাদেরও চোখ খুললো যে না আসলে আমরা ভুল মানুষকে ধরে নিয়ে এসেছি। তখন ওই ওকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর আমাকে তো খুঁজে পাইতেছেন, আমি তো পলাই রইছি, আমার মোবাইলে সিম টিম বন্ধ করে আমি মিরপুর ভাইয়ের বাসায় পলাইছি। তো ওখানে আমার জীবন কাহিনী শুরু হয়। ওখানে তিন মাস পলায় পলায় কোনো মতো বাঁচি। বিচারে মনে করেন শেষ হয়েছে, বিচারে শেষ ডিসিশনে মনে করেন আপনার বিচারে আমি হেরে যাই, যে না ওর তখন তিন মাস বয়স কম ছিল, যে যে কতদিন আর পলায় পলায় বাঁচব, যে না ঠিক আছে এবার তাহলে ধরা দেই, একটা এই মীমাংসা আসে। তো বিচার বসলে বিচারের মধ্যে মনে করেন আপনার ওরা ই হইলো যে না মেয়েকে নিয়ে যাবে। তখন মেয়ে বলছে যে না ঠিক আছে আমি আমি তো যাব না, আমি গেলে এখান থেকে আমার লাশ চলে যাবে। তখন আসতে মেয়ে যখন এই কথা বলছে আমার মনে একটা সাহস আইছে। তখন আমি কি করছি যে আমি ওরে নিয়ে পাঁচতলা রুমে পলাইছি। তো পাঁচতলা রুমে পলানোর পর ওনারা আর খুঁজে পায় নাই কোন তলায়, তখন আর আব্বু মা চলে গেছে এখান থেকে, যে পায় নাই, যখন যে যে মেয়ে আসবে না তাকে তো জোর করে আনার দরকার নাই, তখন চলে গেছে। এই দিন যাওয়ার পর আমাদের আমাদের ফ্যামিলিতে একটা গোল মিটিং হইলো যে কি করা যায়, যে যেহেতু ওনারা এত অ্যাটাক করতেছে তো যে কোনো মুহূর্তে নিয়ে যাবে, তা মানিক তুমি কি করবা? তো আমরা ওর পরামর্শ নিয়েই আমি কই তাহলে আমি তোমরা বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিয়ে নিয়ে হয়তো অ্যাটাকটা কমে। তখন আমি আমি বাচ্চা নিয়ে নিই। নিয়ে নেওয়ার পর দেন মনে করেন আলহামদুলিল্লাহ আমাদের মাসের শুরু শেষের দিকেই আমাদের বাচ্চা হয়। তো।